আসসালামু আলাইকুম গাইস, দেখুন আপনাদের ভাইয়া বাজার থেকে কতগুলা মাছ নিয়ে এসেছে। তো আমি ইলিশ মাছগুলো দুপুরের জন্য ভেজে নিব, আর তপসি মাছটা এখন বোনা করে নিতেছি টমেটো দিয়ে। আজকে আর রান্না বেশি একটা নাই, শুধু মাছ বোনা আর ডাউল রান্না করব। তো এই যে আমি টমেটোটা কষিয়ে নিতেছি, দেখতেছেন। তো আমার কষানো শেষ, এখন আমি হালকা একটু পানি দিয়া তারপরে মাছটা দিয়ে দিব, কারণ অন্যদিন আমি তপসি মাছটা ভাজি না, এমনি কষায় রান্না করি। আর আজকে আমার মাছটা দেখতে কেমন লাগে তার কারণে আমি একটু ভাইজা নিছি। ভাজাটাও কড়া হয়ে গেছে, তা এত কড়া হইলে ভালো লাগে না, তারপরও কি করার, হয়ে যেহেতু গেছে কিছু করার নাই। তো এই যে আমার মাছটা রান্না শেষ, আমি এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আর এটা হইছে আমাদের দেশের খাবার, ঐতিহ্য বাহিনীর খাবার, রসুন ভাজা, চাল ভাজা, গম ভাজা। তো এই যে আমার মায়ের বাড়ির থেকে ফল পাঠাইছে, কাইটা নিছি। আল্লাহ হাফেজ।